ঈদের সময় বাংলাদেশি ক্রিকেটার তামিম ইকবালের গরিব মানুষের প্রতি ভালোবাসা দেখে অবাক গোটা বিশ্ব। শুধুমাত্র ক্রিকেট খেলে নয়, পবিত্র ঈদের আগের দিন আর্থিকভাবে দুর্বল মানুষদের দান করে ইতিহাস সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশি ক্রিকেটারদের এমন মহানুভবতা দেখে অনেকে মন্তব্য করেছেন, গোটা বিশ্ব ক্রিকেট বাংলাদেশি ক্রিকেটারদের অনুসরণ করা উচিত। শুধু খেলাধুলা নয়, মানবিক সহযোগিতায় হাত বাড়িয়ে দিলে যে সম্মান অর্জন করা যায় তা প্রমাণ করলেন বাংলাদেশি ক্রিকেটাররা। ইসলাম ধর্মাবলম্বীদের দৃষ্টি রোজার শেষে আসে তাদের প্রধান উৎসব ঈদ উল ফিতর। এদিনে গোটা মুসলিম বিশ্বের মানুষ নতুন জামা কাপড় পরিধান করে মনের আনন্দে নামাজ আদায় করে ঘুরে বেড়ান প্রান্তে প্রান্তে। তবে এক্ষেত্রে দেখা যায় নতুন জামা কাপড় ক্রয় করে পরিধান করার সাধ্য সবার পক্ষে থাকে না। তবে ইসলাম ধর্ম এত সহজ নয়। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, যদি তুমি স্বাবলম্বী একজন মুসলমান হও আর তোমার সামর্থ্য থাকে অন্যকে সাহায্য করার, তাহলে যে বা যাদের কাপড় কিংবা প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার ক্ষমতা নেই তাদের তুমি সাহায্য করতেই হবে। আর সেই বিধান এক হাজার চারশো বছর পূর্ব থেকেই, অর্থাৎ প্রিয় নবীর জামানা থেকেই ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা সেই নীতি পালন করে আসছেন। কারণ ইসলাম কখনো গরিব ও ধনীর মধ্যে পার্থক্য সৃষ্টি করে নাই। ইসলামের সকলের অধিকার সমান। তাই তো যারা সামর্থ্যবান মানুষ রয়েছেন তাদের জন্য নির্দিষ্ট কিছু নীতি নিয়ম কোরআনে উল্লেখ রয়েছে। সেই নীতি নিয়ম অনুযায়ী গরিব মানুষদের সাহায্য করা একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব। আর সেই দায়িত্বকে সামনে রেখে এক নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছেন বাংলাদেশি ক্রিকেটাররা। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায়, বিপিএল এর ফাইনাল ম্যাচ শেষে একজন প্লেয়ার ফাইনাল ট্রফি হাতে নিয়ে নিজের স্ত্রীর সাথে ফটো তুলেছিলেন। আর সেই ভিডিওতে দেখা যায় তাদের পেছনে দুজন মহিলা মাঠ পরিষ্কার করছেন। তারা এই মাঠ পরিষ্কার থেকে শুরু করে ছোটখাটো সবকিছু কাজ করে থাকেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়। এই ভিডিওটি নজরে এসেছিল তামিম ইকবালের। সেই ভিডিওটি দেখার পর তামিম ইকবাল বলেন, তার কাছে এমন কষ্ট লেগেছিল সেদিন তিনি যদি এই মাঠ কর্মীদের হাতে এই ট্রফিটি তুলে দিতে পারতেন তাহলে তিনি খুশি হতেন। তবে প্রকৃতির কি নিয়ম, সেই ভিডিওটি একে একে পৌঁছে যায় নগদের মালিক পক্ষের কাছে। সেই ভিডিওটি দেখে নগদের মালিক তামিমকে জিজ্ঞেস করেন, যারা ঝাড়ু দিচ্ছে এরা কারা? তামিম উত্তর দিয়েছিলেন, এরা আমাদের সাথে থাকেন, মাঠ পরিষ্কার করেন এবং আমাদের টেক কেয়ার করেন। আর এই কথা শুনেই তিনি বললেন, এই ঈদে তাদেরকে কিছুটা সাহায্য করতে চাই, তুমি তাদেরকে একত্রিত করো। তামিম ইকবালের করা ফেসবুক পোস্টে দেখা যায় এই মাঠ কর্মীদের হাতে পঞ্চাশ হাজার টাকা করে চেক তুলে দিচ্ছেন বাংলাদেশের এই মহান ক্রিকেটাররা। এদিন মাঠ কর্মীদের হাতে চেক হাতে তুলে দিচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল সহ অন্যান্য আরও অনেক ক্রিকেটাররা। তামিম ইকবালের ফেসবুক অ্যাকাউন্টে এই ভিডিওটি পোস্ট করে তিনি লিখেছেন, বাংলাদেশের ক্রিকেটের যারা আড়ালের নায়ক, এদেশের ক্রিকেটের এগিয়ে যাওয়ার গল্পে মিশে আছে যাদের অনেক ঘাম, শ্রম আর ত্যাগ, যারা নিজেদের কাজ ক্লান্তিহীনভাবে করে যাচ্ছেন বলে আমরা পাচ্ছি আলো ছড়ানোর মঞ্চ, সেই মানুষগুলোর জন্য সামান্য কিছু করতে পেরে খুবই ভালো লাগছে। এদিকে মাঠ কর্মীরা এই টাকা গ্রহণ করে অনেকে বলছেন, এত টাকা আমরা কোনোদিন একত্রিতভাবে দেখিনি। সকলকে ধন্যবাদ। আমরা সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং নগদের জন্য শুভকামনা রইল।